আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও খামারের ভাই ও বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি আমাদের সর্বকৃত A+ মুরগির বাচ্চার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত এরকম বাচ্চার আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। সম্মানিত খামারিগণ, আপনারা যারা সঠিক এবং ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা আমাদের পথ এগ্রো মার্কেটিং বিভাগে নিশ্চিত ও নির্ভরতায় যোগাযোগ করুন। আপনাদের কাঙ্ক্ষিত সেবা পরামর্শটি আমরা বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল 28 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 30 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 32 টাকা, 60 দিনে 1 কেজি। লোকাল সুপার হাইব্রিড 35 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 38 টাকা, 50 দিনে 800 গ্রাম। টাইগার কমার্শিয়াল 55 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার A+ quality 58 টাকা, 35 দিনে 1 কেজি। কালারবার্ড টাইগার 52 টাকা। কালারবার্ড টাইগার A+ 54 টাকা, 45 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 52 টাকা, ব্রয়লার রস 50 টাকা, ব্রয়লার ইপি 51 টাকা, ব্রয়লার আরবরে 52 টাকা, ব্রয়লার কক 550 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 22 থেকে 26 থেকে টাকা, মিশরি পিওর ফাউমি 35 টাকা, ক্রস 32 টাকা, লেয়ার 57 টাকা, গলাছিলা হাইব্রিড 60 টাকা, দেশি মুরগির বাচ্চা 60 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।